আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বিকেলে নাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। বিকেলে আজকে লুচি বানিয়ে নেব, সেজন্য পরিমাণ মতো আটা নিয়ে নিলাম আর লবণ আর সাদা তেল, রান্নার তেল যেটা সেটা নিয়ে সুন্দর করে হাত দিয়ে অনেকক্ষণ ধরে মেখে নেব। লুচির আটা সবসময় ভালো করে ময়ান দিলে লুচিটা সুন্দর ফুলে। অনেকক্ষণ ধরে মেখে নিচ্ছি, দেখেন অনেকক্ষণ ধরে মাখা হয়ে গেলে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার চিনি দিয়ে দিব। অল্প একটু চিনি দিয়ে মাখলে লুচিটা খেতে খুব টেস্ট হয়। দেখেন অনেকক্ষণ ধরে চিনি দিয়ে মেখে তারপরে নরম হয়ে আসছে। এবার দেখেন হাতে একটা কাড়ার মতো হয়ে চলে আসছে। এরকম দলা পাকিয়ে আসলে তারপরে আমি রেখে দেব। আজকে আমি কী দিয়ে লুচিটা বানান দেখেন। ঘরে ড্রাগন ছিল, নিজের কাছে ড্রাগন, ড্রাগনগুলো আমি সুন্দরভাবে চালনিতে চেলে নিয়েছি। তারপরে আটা দিয়ে মেখে নেব। আমি আজকে ড্রাগনের লুচি বানাবো। এই তো ড্রাগনগুলো দিয়ে আমি সুন্দরভাবে আটাটা সেনে নিচ্ছি। ড্রাগনে হয়নি, আমি অল্প একটু পানি লেগেছিলো, পানিও দিয়েছি। বেশি ড্রাগন হলে হচ্ছে পানি লাগে না। আমি বেশি ড্রাগন দিইনি, বেশি খেতে ভালো লাগবে না, ছেলে তো খাবে কিনা তাই ভয় ভয় করছি। এই তো সুন্দরভাবে অল্প পানি দিয়ে সেনে নিয়েছি। তারপরে হালকা তেল দিয়ে উপরে মাখিয়ে দশ মিনিট পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর কালার লাগছে। সুন্দরভাবে ঢেকে রেখে দেবো দশ পনেরো মিনিট থাক। এই সুযোগে আমি একটু সেমাই রান্না করব। সেজন্য তো কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো কিশমিশ, কাজু, পেস্তা, বাদাম বাদাম। এই তো প্রথমে কিশমিশ দিলাম, তারপর কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে এবার দেবো শুকনা যেই খেজুরটা আছে সেই খেজুরটা, ওটা দিয়েও একটু বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি বাদামগুলো তুলে নেব। তুলে নিয়েছি। তুলে নিয়ে এই তো আবার একটু পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। তারপরে সেমাইগুলো লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি। লাচ্চা সেমাইটা অনেকক্ষণ ধরে আমি ভেজে নেব। ভাজার পরে এক সুন্দর সেন্ট আসবে, তখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। হালকা আছে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে তো একদম টেস্ট খারাপ লাগবে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। চিনিগুলো একটু নরম হয়ে এসেছে। এবার আমি যে উপকরণগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখেন অনেকক্ষণ ধরে নেড়ে নেব।
একটু আঠালো ভাব এসছে, তো সেজন্য অল্প একটু পানি দিলাম, এই টেবিল চামচের এক চামচ পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে সামাইটা আমি রান্না করে নিচ্ছি। দেখেন খেতে এত ভালো হয়েছিল এই সামাইটা, ঘি দিয়ে ভেজে রান্না করা। এই যে শুকনো ঝরঝরে সামাই হয়ে গেল আমার রান্না। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামাইটা তো আমার রান্না হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এবার লুচিগুলো ভেজে নিচ্ছি। এত সুন্দর হয়ে ফুলেছে, এক একটা ফুলেছে, এক একটা ফুলেনি। দেখেন কি সুন্দর হয়ে ফুলছে। একইভাবে বেলছি, তারপরে সুন্দর হয়ে ফুলছে, মাঝে মাঝে এক একটা আবার ফুলছে না। এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি আমি সব লুচিগুলো। শেষের দিকে আপনাদের ভাই আসে ওই ভেজেছে আর আমি বেলেছি। আমার ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে চলে এসেছে, আসার পর ওই ভাজলো আর আমি বেললাম। বেলে বেলে তাড়াতাড়ি হয়ে যাবে, একা একা হয় না এসব কাজ। একা একা বেলা আবার তেলের পর দেওয়া অনেক সময় লাগে, তেলটাও বেশি গরম হয়ে যায়, সেজন্য আমি গ্যাস একবার অফ করছি, আবার বেলা হয়েছে আবার দিচ্ছি। এই যে আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়ে ফুলে ফুলে গেছে। সামাই মুরগির মাংস দিয়ে খাবে।